তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা স্পেশাল আইটেম বানাবো লাউ চিংড়ি। তার লাউ চিংড়ি কেমন করে বানাতে হয় সেটা পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন প্রথমে আপনাদের দেখিয়ে দিই কী কী লাগবে লাউ চিংড়ি বানাতে। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, লাউ চিংড়ি বানানোর জন্য লাগবে হচ্ছে লাউ। এখানে হচ্ছে আমি কাঁচা আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, একটা ছোট টমেটো, এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি, এগুলো লাগবে। আমি প্রথমে আগে এই মশলাটা বানিয়ে নেবো, কাঁচা এটাকে পেস্ট করে নেবো। বন্ধুরা, চিংড়ি মাছটা আমি একটু হলুদ আর নুন মাখিয়ে নেবো। হলুদ, হালকা করে নুন, নুন হলুদ মাখানো হয়ে গেল চিংড়ি মাছটা। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো সব ছেড়ে দেবো, ভেজে নেবো আস্তে আস্তে।
টমেটো দুটো ভেজে নিলাম, এর সঙ্গে দিয়ে দিলাম মশলার সঙ্গে টমেটো দুটো। সরে যা, সরে যা, গন্ধ বেরিয়েছে না খুব। এবার লাউগুলো কাটা ছিল এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, হাতের সামনে আছে, থোড়া জিরে গুঁড়ো, নমক। বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এটাকে নেড়ে দেবো, তরকারিটা সুন্দর করে মিক্স করে দেবে চিংড়ি মাছগুলো দিয়ে। এবার হালকা একটু জল দিয়েছি, জলটাকে এবারে আস্তে আস্তে যত বয়েল হবে জলটা পুরো মাখা মাখা হয়ে যাবে পুরো।
লাউ চিংড়িটা তো বানানো আপনাদের দেখাচ্ছি, আর যদি কেমন লাগবে, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা please like share and subscribe করে দেবেন, আর সঙ্গে থাকবেন, এরকম সাপোর্ট করে। কিসা কী করেছে, একটা পচা মাছ নিয়ে এসছে, নিয়ে এসে তারপরে এখানে খেলছে। এখানে দেখুন, এখানে হাত পাত কোথায় ফেললে মাছটা? কোথায় ফেলেছো? কোথায়? বাইরে? বাইরে? এখানে ফেলোনি তো? গন্ধ করবে কিন্তু, তখন টেকা যাবে না, তখন ওই শুটকি মাছের মতন গন্ধ শুকিয়ে গিয়ে শুটকি মাছের মতন গন্ধ করবে, তাই বাবা? হ্যাঁ, ফেলে দিতে বলে গুস্সা হয়ে গেছে। দেখুন গুস্সা, कैसा गुस्सा हो जाता है, इतना गुस्सा क्यों होता है भाई? লাউ চিংড়ি বাড়িতে লাউ চিংড়ি খেয়ে নে ভাই, ইতনা গুস্সা हो तो क्या करता है। হাতটা ভালো করে ওয়াশ করে নাও গিয়ে, যাও। হাতে গন্ধ করবে মা, ছি গন্ধ করবে বাবা।
আমার মাছে ভালো গন্ধ নয়, আমি জানি
ই মা, হাতে গন্ধ করে বিচ্ছিরি, এই সেগুলো সব মুছতে হবে এগুলো সব।
না।
হ্যাঁ নোংরা, এই দেখো
আমার ভালো গন্ধ নয় মাছের। তবে কাল
ওখান থেকে একটা বড় ইলিশ মাছ নিয়ে চলে আসবে, ঠিক আছে?
না,
তুমি ইলিশ মাছ রান্না করতে পারবা না? হ্যাঁ
রান্না করতে পারো।
পারবা না?
আমার কিছু গন্ধ আছে না, আমার কালার কিছু গন্ধ আছে না।
কোথায়? না গন্ধ করবে না মাছের, ছি ছি ছি, মাছের গন্ধ। তুমি আপেলটা খাওনি স্কুলে?
না, আমার ভালো লাগে না আপেল।
কেন মা? ই মা, ডাক্তার বলেছে না অ্যাপেল খেতে, তারপর তোমার আর কি খেতে বলেছে?
আমি তো খেয়েছি অ্যাপেলের জুস।
তাই?
হ্যাঁ, এখনই তো খেলাম।
কখন? ও বাবা, ও বাবা, বাবা বাবা বলেছে অ্যাপেলের জুস খেয়ে দিয়েছ মা, এই দেখো কেন খেয়েছো মা? হুম, টিট্টু দাদাকে দেখো, টিট্টু দাদাকে দেখাই, দেখো এই দেখো টিট্টু দাদা ওখানে ঘুমাইছে। কাল রাতে যত স্টার্টারগুলো ছিল সব খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে এখনও ঘুমাইছে। এক বাটি স্টার্টার খেয়ে নিয়েছে কাল রাতে। তো লিপি এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছে, কারণ হচ্ছে কি আজকে কাজের দিদিটা আসবে না, কাজের দিদিটা হাতে লেগে গেছে।
বাজে আসছে।
না না, কে বলেছে? কোনো কারণ নেই, কিছু নেই। কাঁচা লাউ দাঁড়িয়ে রান্না করছি।
তো বন্ধুরা এই দেখুন লাউ চিংড়িটা পুরো রেডি হয়ে গেছে। কি হয়ে গেছে আজকে লাউ চিংড়ি, কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের লাউ চিংড়িটা রেডি হয়ে গেছে একদম সুন্দর করে, কেমন হয়েছে দেখে বলবেন অবশ্যই, কমেন্টও করবেন অবশ্যই। তো বন্ধুরা প্রথমে লাল শাক দিয়ে ভাতটা মেখে খাচ্ছি। এটা লাল শাক করা হয়েছিল।
মা চিংড়ি মাছ।
দাঁড়া, শাকও খেতে হয়। তুই যাওয়ার পরে চিংড়ি মাছ নিয়ে তো দেবো তো।
শাক খাওয়া ভালো বাবা, শাক খাওয়া ভালো বাবা, শাক খেতে হয়। লাল শাকটাও ভালো না, ভালো হয়েছে লাল। দেখুন লাউ চিংড়ি, একটু বেশি করে ভাত মাখবো। বিশাল সুন্দর হয়েছে আজকে রান্নাটা, হেভি টেস্ট হয়েছে, খুব দারুণ। তোমরাও খেয়ে বলো কেমন হয়েছে।
আমরা তো আগে টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে। এবার ভাত দিয়ে খেয়ে দেখে কেমন হয়েছে।
আমাদের ফার্স্ট হয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে, ঝাল নুন, লাউয়ের একটা মিষ্টি মিষ্টি ভাব, চিংড়ি মাছের গন্ধ, সুন্দর হয়েছে। না আমার ভাত না,
তুমি বলো কেমন হয়েছে বা?
এতক্ষণ চিংড়ি মাছ খেয়ে খেয়ে।
আজকের ভিডিওটা এইটুকুনি নিয়ে আসি, কালকে একটা নতুন ভিডিও। আজকের খুব রান্নাটা খুব সুন্দর হয়েছিল, খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। আমি আর কিসা এখন শুয়ে পড়েছি। এই দেখুন, তো কালকে আমাদের জন্য আবার একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে আসবো না মা? হ্যাঁ হ্যাঁ, তো কালকে একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে ভিডিওটা দেখতে থাকুন, আর প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে কি করতে হবে? Like, share and subscribe. Bye bye. Bye bye.